সুজন চক্রবর্তীর জন্মদিন। খড়দহ অঞ্চলে আমরা প্রথম পদযাত্রা করছি। এই পদযাত্রার এফেক্ট ভোটের বাক্সে কমরেড সুজন চক্রবর্তীর জন্মদিনের শুভেচ্ছা হিসেবে যাতে প্রতিভাত হয়, সে দায়িত্ব আমাদের সকলকে মিলে গ্রহণ করতে হবে। কমরেড সুজন চক্রবর্তী বলছেন।
আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, রাজনৈতিক শুভেচ্ছা জানাচ্ছি। আর বললো যখন জন্মদিনের শুভেচ্ছাও না হয় জানালাম, তবে আমরা তো ঠিক জন্মদিনে এইভাবে অভ্যস্ত না। আমাদের পরের প্রজন্মের জন্মদিনগুলো যেন আমরা ঠিকমতো করে শুভেচ্ছা জানাতে পারি, পরের প্রজন্মকে যেন আমরা গড়ে তুলতে পারি, রক্ষা করতে পারি, এই শপথ নেওয়াটা আমাদের সবচাইতে গুরু দায়িত্ব বলে আমি মনে করি। পরের প্রজন্ম যেন আমাদের ভরসা করতে পারে, আমরা যেন তাদের জন্য একটা সুন্দর পৃথিবী অন্তত গড়ে দিতে পারি, এটাই আমাদের চ্যালেঞ্জ। আমি কোনো কথা বাড়াচ্ছি না। বেশ দমদম ঠিকই, আমার একটু কম চেনা, তাহলে অনেকটা চিনি। আর এখানকার কমরেডরা তারা মূল। আমি অথবা আমরা চাইতে বড় হচ্ছে আমরা সবাই মিলিয়ে এই নির্বাচনের প্রার্থী সুজন চক্রবর্তী মানে এই নির্বাচনের প্রার্থী আমাদের প্রতিটি বামমনস্ক মানুষ, আমাদের প্রতিটি পার্টি কর্মী, তাদের সবার দায়বদ্ধতা নিয়েই আমাদের চলা। নির্বাচন লড়াই যখন হবে, লড়াই মাঝ রাস্তায় ছাড়া যাবে না। লড়াইয়ের জিত আদায় করে তবে আমরা কথা বলবো। এটা যেন সবাই বুঝে রাখে, আমাদের প্রতিপক্ষ যেন বুঝে রাখে, লড়াইয়ের জিত ব্যবস্থা করেই তারপরে আমরা ছাড়বো, তাই আমরা ছাড়বো না। কেন? লড়াইয়ের জিত মানে আমাদের ব্যক্তিগত জিত নয়, আমাদের দলের জিত নয়, মানুষের জয়। মানুষের জয়, মানুষের জয়টাকে আমাদের সুনিশ্চিত করতে হবে। অমিতাভ নন্দী 15 বছর আগে, তারপর এই সময় জ্যোতিবাবু বলেছিলেন তখন, এখন উনি নেই, যে আমরা দমদমে কাস্তেহাতুড়ি জয় দেখে যেতে চাই। খড়দার মানুষ তার ব্যবস্থা করেছিলেন 2004 সালে, আবার তার ব্যবস্থা করার মতো সুযোগ আমরা যাতে প্রয়োগ করতে পারি। আমার অন্য কথার মধ্যে যাব না, শতরূপ বলবে, পলাশ বলবে, কি তন্ময় বলবে ইত্যাদি, যথেষ্ট ভালো বলে। আমার শুধু কথা একটাই, এই যে ইলেকটোরাল বন্ড, আমরা লড়ে গেলাম। গতকালকে বললো কোথায় কোথায় কে কে শূন্য, আমরা এই শূন্য, আমরা ওই শূন্য, আমরা সেই শূন্য। আরে হতভাগারা যদি বলতে পারতো, জেলে দুর্নীতি করে থাকা লোকের সংখ্যায় বামপন্থীরা শূন্য, সিপিআইএম শূন্য, ইলেকটোরাল বন্ডের টাকা বামপন্থীরা শূন্য, কৌটো নাচিয়ে মানুষের সঙ্গে নিয়ে আমরা চলি, ওরা দুর্নীতিতে ডুবে আছে। দেখবেন তালিকা, রেড্ডিজ ল্যাব 64 কোটি টাকা ইলেকটোরাল বন্ড, কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ড, ক্যাডিলা কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ড, এইরকম সব ওষুধের কোম্পানিগুলোর কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ডে যদি যায়, সেই টাকার সুযোগ যদি বিজেপি আর তৃণমূলের কাছে মুখ্যত যায়, তাহলে এই ইলেকটোরাল বন্ডের টাকাটা ওরা উসুল করে নিচ্ছে আমাদের মানুষের ঘাট থেকে, আমাদের পকেটের পয়সা কেটে নিয়ে 5 গুণ 6 গুণ ওষুধের দাম করে সেই টাকায় বিজেপি আর তৃণমূল লাফিয়ে বেড়াবে। এ আমরা কখনো মেনে নেব না, কোনোদিন চলতে পারে না। মানুষের সর্বনাশ করে যারা বিজেপি আর তৃণমূলের ফান্ড ভরেছে তাদের অবসান শেষ এই নির্বাচনে করবার দায়িত্ব আপনারা সবাই নেবেন। সবাই অভিনন্দন জানিয়ে আমার কথা আমি শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
সুন্দর সুন্দর।
চলো।
একটু।